তো আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ দেলোয়ার মির্জা, বোয়াল ইউনিয়ন নারায়ণ উচ্চ বিদ্যালয় ছিয়ানব্বই ব্যাচ। স্যারের সম্বর্ধনার জন্য আমরা আসছি, স্যার যেন আমাদের জন্য দোয়া করে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ব্যাচের এসএসসি পরীক্ষার্থী ছিলাম। আসলে এই স্কুলে আমরা যারা ছাত্র ছিলাম, আমরা শিক্ষকদেরকে যতটুকু শ্রদ্ধা করেছি, আজকে আমাদের সকলের কথাই মনে পড়ে। তার মধ্যে আমাদের অনেকগুলো শিক্ষক হারিয়ে ফেলছি ইতিমধ্যে, মাত্র তিন চারজন শিক্ষক আমাদের আছে। তার মধ্যে একজন আমার শ্রদ্ধেয় শিক্ষক, যাদের কাছে আমরা দোয়ার জন্য এসেছি, যে শিক্ষকের কাছে আজকে তার কাছে আমরা দোয়ার জন্য এসেছি, ওনার জন্য আমাদের জন্য দোয়া করে। আর আমাদের অনেক শিক্ষক যারা মৃত্যুবরণ করেছে, স্বর্গবাসী হয়েছে, তাদের জন্য আমরা দোয়া এবং আশীর্বাদ করি, সকল যেন ভালো থাকে। আর আমরা ছিয়ানব্বই বছরের ছাত্রছাত্রী, আমরা যে যেখানে আছি বা যে অবস্থায় আছি, সকলের প্রতি আমরা দোয়া করবো, সকলের জন্য দোয়া করব, আমাদের জন্য যেন দোয়া করে, তারা ভালো থাক, তাদের সন্তানাদি নিয়ে। এবং পরবর্তী সময় যদি কোনো অনুষ্ঠান হয়, আশা করি আমরা আবার এই তুলে যেন আমরা আজকে যেটি আছি, আমরা প্রত্যেকটি ছিয়ানব্বই ব্যাচের প্রত্যেকটি ছাত্রছাত্রী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যে কোনো অনুষ্ঠানটা সুন্দর করতে পারি, এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনুষ্ঠানটার পিছনে আমার কিছু কথা না বললেই নয়। গত পনেরো দিন আগে এই হেলাল স্যারের বিদায় অনুষ্ঠান বলে ঠিক হয়েছে। তখন ইয়ার হোসেন মোবাইল চালায়, ফেসবুকে একটা দোকান করার ব্যবসায়, ঠান্ডা মাথার ব্যবসায়ী সে। তো এই ফেসবুকে দেখে স্যারের বিদায় অনুষ্ঠান, তার মনে এত দূর একটা আকাঙ্ক্ষা, এত দূর একটা কষ্ট পাই যে আমাদের স্যার এতদিন এত তিরিশ বছর পরে এখান থেকে বিদায় হয়ে গেল, কোন একটা শিক্ষার্থী, কোন একটা স্যার কোনো কিছু আমার আমাদেরকে জানা নাই, তার ভিতর অনেক কষ্ট। ওই দিনকে আমার ফোন দিছে, তার বলে আব্বা আমার ইয়ারের বাড়ি আমার বাড়ির পাশাপাশি একসাথে এক জায়গায় বাড়িটা, সে দোকান করে পাশাপাশি। পরে উনি কথা বলার পরে এর মাথায় যে একটা কি একটা ভিতর একটা কষ্ট, আবেগ, অনুভূতি কাজ করছে, সে ভাষায় আরো কাউকে ভাষা বলার মতো কোনো পরিবেশ রাখে নাই। পরে আমি বললাম দেখেন কি করা যায়। পরে ওই সব শিক্ষার্থী একজন একজন করে চল্লিশ জন শিক্ষার্থীর সাথে যোগাযোগ করে অনেক এই পনেরোটা দিন ধরে তার ভিতরে যে কত দূর একটা কষ্ট, একটা আবেগ কাজ করছে, আর কেউ না জানলে আমি এটা বাস্তব প্রমাণ, বাস্তব সাক্ষী। আমি তার কষ্ট, তার এই যে যত অনুষ্ঠানে যত শ্রম, যত কষ্ট, যত দূর আনন্দ বেদনা আজকের হইল, সব এটা না বললে না, এটা ইয়ারের অবদান। অতি সবাই সবাই কষ্টের মধ্যে কাজকর্মে জড়িত থাকাতে ও আবার ব্যবসা করে, সবার সাথে চল্লিশ জন শিক্ষার্থীর সাথে একা একভাবে মোবাইলে কন্টিনিউ এই পনেরোটা দিন দিনে রাত্রে রাতে এগারোটা বারোটা পর্যন্ত সে সব প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে কথা বলছে বলে এই অনুষ্ঠানটা আজকে সার্থকতা এনেছে শুধু এক ইয়ারের মাধ্যমে। তার ধন্যবাদ যে ছোট করতে চাই না, আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ এবং স্যারের দোয়া চেয়ে আমি আমার শেষ করছি।
সম্মানিত প্রিয় দর্শক, উনিশশো ছিয়ানব্বই সালের ব্যাচ হলেও আজ অবধি পর্যন্ত তিরিশ বছর পার হয়ে গেছে। পার হওয়ার পথে বর্তমান শিক্ষার্থী এবং তিরিশ বছর আগে শিক্ষার্থীর মধ্যে পার্থক্য এবং তফাৎ আপনারা ভালো করে জানেন, শুনলেন এবং উপলব্ধি করবেন। এই যে পরিবেশ এখানে সৃষ্টি করলো, এই পরিবেশ থেকে আগামী ভবিষ্যতে যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থী এখান থেকে একটি চূড়ান্ত পর্যায়ে শিক্ষা গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা রেখে গাজীপুর একশো পক্ষ থেকে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।